বৃষভ রাশির মার্চ মাসের রাশিফল কেমন যাবে, গ্রহের পরিস্থিতি আপনাকে কতটা শুভ ফল দেবে, আপনার চাকরি, ব্যবসা, অর্থনৈতিক পরিস্থিতি, আপনার বিবাহিত জীবন, আপনার প্রেম সম্পর্ক, আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কেমন কাটবে বৃষভ রাশির মার্চ মাস। সাধারণত রাশি এক হলেও সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হয় না, তাই বৃষ রাশির সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে, কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে এবং গ্রহের পরিবর্তন আপনার জীবনে শিক্ষা, কর্ম, ব্যবসা, বিবাহ এইসব ক্ষেত্রে কি প্রভাবিত হবে, এই মার্চ মাসটি কিভাবে যাবে তাও সম্পূর্ণ আজকে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হবে না। এবং আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বৃষ রাশির অধিপতি শুক্র, আর এই মাসে গ্রহের অবস্থান বলছে শুক্র আপনার জন্মরাশির সাপেক্ষে আপনার ভাগ্যস্থানে অবস্থান করছে। আর এই মাসে কোনো অশুভ গ্রহের প্রভাব বা দৃষ্টি আপনার জন্মরাশির উপরে নেই। সুতরাং আপনার মার্চে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, বড় কোনো শারীরিক সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু যদি আপনার ব্যক্তিগত জন্মছকে শুক্র অশুভ বা নিচস্থ থাকে বা কোনো অশুভ গ্রহে প্রভাব থাকে তাহলে আপনি ভালো ফল কম পাবেন। আপনার ব্যক্তিগত জন্মছক তো জানা নেই, তবে মার্চ মাসের রাশিফল বলছে গ্রহের অবস্থান শুভ। চাকরিজীবীদের জন্য মার্চ মাসটি ভালো সময়। এই সময় আপনি আপনার চাকরির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে উন্নতি করবেন এবং সফল পাবেন। তবে সঠিক পরিকল্পনা অনুযায়ী পরিশ্রম করতে হবে। এই সময় স্যাটার্ন প্ল্যানেট আপনার ভাগ্য এবং কর্মক্ষেত্রের দায়িত্বেও রয়েছে এবং গ্রহের অবস্থান বলছে স্যাটার্ন প্ল্যানেটের আশীর্বাদ আপনি পেতে পারেন। কর্মক্ষেত্রেও আপনি উন্নতি করতে পারবেন এই সময়। যে সকল বৃষ রাশির মানুষদের জন্মছকে স্যাটার্ন প্ল্যানেটের শুভ দৃষ্টি আছে, অর্থাৎ কুম্ভ রাশিতে শুভ গ্রহের প্রভাব আছে, তারা তাদের কর্মস্থানে একটু বেশি শুভ ফল পাবেন। কিন্তু যাদের জন্মছকে স্যাটার্ন প্ল্যানেটের অশুভ স্থানে আছে তাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা কম হতে পারে। তারা কি করবেন, কি প্রতিকার আছে, এই সমস্ত কিছু নিয়ে আমরা আজকে আলোচনা করব। কর্মজীবনের দিক থেকে মাসের শুরুতে আপনার দশমভাবে সূর্য, শনি এবং বুধের বৃহস্পতি অনুকূল নয়। আপনার ঊর্ধ্বতনের সাথে তালমিল বজায় রাখতে হবে, অন্যথায় চাকরিতে কিছু সমস্যা বাড়তে পারে। তবে আপনি যদি ব্যাংক বা ফাইন্যান্স সেক্টরে কাজ করে থাকেন তবে এই মাসটি আপনার জন্য খুব শুভ হবে। আপনি দুর্দান্ত সাফল্য পেতে পারেন। আপনি উচ্চ পদ অর্জনের সাথে সাথে আপনার বেতন বাড়ার সুসংবাদও পেতে পারেন। ব্যবসায়ীরা যদি কোনো সমস্যা পড়ে থাকেন তবে আপনি এই মাসে দুর্দান্ত সুযোগ পেতে পারেন। মাসের শুরুটা ব্যবসায়ীদের জন্য অনুকূল হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বৃষ রাশির উন্নতি বা সফলতা কেমন হবে এইসব কিছুর দায়িত্বে রয়েছে মার্স প্ল্যানেট। আর মার্স প্ল্যানেট মার্চ মাসে আপনার ভাগ্যস্থানে মকর রাশিতে অবস্থান করতে চলেছে এবং উচ্চ অবস্থায় থাকবে।
15 মার্চের পরে মঙ্গল রাশি পরিবর্তন করে চলে যাবে কুম্ভ রাশিতে। সুতরাং মার্চ মাসের রাশিফল মতে দেখা যাচ্ছে বৃষ রাশির ব্যবসায়ীদের জন্য মার্চ মাস খুবই গুরুত্বপূর্ণ একটি শুভ সময়। ব্যবসায় সফলতা এবং উন্নতি ইত্যাদির জন্য এই সময়টা খুব শুভ। নতুন ব্যবসা করতে গেলে এই সময়টা খারাপ নয়, এমনকি এই মাসে বৃষ রাশির ব্যবসায়ীরা আর্থিক বিনিয়োগ করার যোগও রয়েছে। তবে বৃষ রাশির সব ব্যবসায়ীরা এই সময়টাতে ব্যবসায় উন্নতি না করতেও পারেন। বৃষ রাশির যাদের জন্মছকে মঙ্গল শুভ স্থানে আছে তারাই এই সময়টাকে ভালোভাবে কাজে লাগিয়ে ব্যবসায় উন্নতি করতে পারবেন। আর যাদের জন্মছকে প্রধানত মঙ্গল শুভ স্থানেই বা নিচস্থ তাদের ক্ষেত্রে পরিস্থিতির তারতম্য ঘটবে। একটা কথা নিশ্চয় জানা উচিত, রাশি এক হলেও সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হয় না, তাই বৃষ রাশির সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। বৃষ রাশির বৈবাহিক জীবন কেমন হবে? বৈবাহিক জীবনের সফলতা, উন্নতি ইত্যাদি প্রধানত নির্ভর করে রাশির জন্মছকে মঙ্গল গ্রহের অবস্থানের উপর। তবে মার্চ মাসে মঙ্গলের অবস্থান শুভ, সুতরাং বৈবাহিক জীবনে বৃষ রাশির ভালো যাওয়ার যোগও রয়েছে এবং শুধু তাই নয়, এর পরেও ভালো যেতে পারে। নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়া তৈরি হতে পারে। এই সময় বৈবাহিক জীবন আপনার ভালো কাটবে, জীবনসাথীর সাথে ভালো সময় কাটাবেন। এই সময় যদি বাড়ি, গাড়ি বা ফ্ল্যাট কিনতে চান তবে এই সময়টা আপনার জন্য ভালো। যারা বিবাহের পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে মার্চ মাসটি ভালো সময়। এই সময় বিবাহের সুযোগ আসতে পারে। যারা গর্ভবতী মায়েরা আছেন তাদের ক্ষেত্রে মার্চ মাসটি ভালো যাবে। আবার যে সকল বৃষ রাশির মানুষদের জন্মছকে মঙ্গল শুভ নয়, নিচস্থ বা মাঙ্গলিক দোষ তৈরি করে রয়েছে, তাদের ক্ষেত্রে বৈবাহিক জীবন ভালো যাবে না। যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের জন্য এই সময় প্রেম বিবাহের যোগ আছে। মার্চ মাসে প্রেম সম্পর্ক ভালোই চলবে দেখা যাচ্ছে। নিজেদের মধ্যে ফিলিংস, কেয়ারিং, সুন্দর বোঝাপড়া বজায় থাকবে। একে অপরকে সময়ও দিতে পারবেন। নিজেদের মধ্যে ভালো মন্দ শেয়ার করে নিতে সক্ষম হবেন। এবং যে সকল বৃষ রাশির জন্মছকে বুধের অবস্থান ভালো নয়, বুধ নিচস্থ, তাদের ক্ষেত্রে প্রেম ভালোবাসার পরিণতি ভালো হবে না। আপনাকে মহান শান্তি প্রদর্শন করতে হবে এবং বর্ধিত বিতর্ক এড়াতে হবে। শুধুমাত্র এটি করার মাধ্যমে আপনি চ্যালেঞ্জ এড়াতে পারেন এবং বাড়িতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পারেন। যদি আমরা আপনার প্রেম সম্পর্কের কথা বলি তাহলে কেতু মহারাজ পুরুষ মাস পঞ্চম ঘরে থাকবেন, যা আপনার প্রেম সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হবে। জীবনসঙ্গীর সঙ্গে কোথাও যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এই সময়কালে ব্যক্তিগত জীবনে সুখ শান্তি থাকবে। ছোট ভাই বা বোনের জন্য ভালো বিয়ের প্রস্তাব আসতেও পারে। শিক্ষার্থীদের অবস্থা দেখলে মাসের শুরুটা দুর্বল হবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য এই মাসটি অনুকূল হবে। আপনি আপনার মেধা অনুযায়ী আপনার শিক্ষায় ভালো নম্বর পাবেন এবং এতে আপনি সন্তুষ্ট বোধ করবেন।
মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসে পারিবারিক জীবনে উত্তেজনা দেখা দিতে পারে। আর্থিক দিক থেকে দেবগুরু বৃহস্পতি মাস জুড়ে আপনার দ্বাদশভাবে থাকবে, যা ভালো ব্যয়ের দিকে নিয়ে যাবে। আপনি যদি স্টক মার্কেটে বিনিয়োগ করতে থাকেন তাহলে আপনি 7 তারিখের পর সেখান থেকে ভালো টাকা পেতে পারেন। এই সময়টি আপনার পক্ষে ভালো হবে। এই সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক ব্যয় করবেন। এছাড়া আপনি বাড়ির জন্য কোনো মূল্যবান জিনিসও কেনাকাটা করতে পারেন। মাসের দ্বিতীয়ার্ধটি তুলনামূলকভাবে অনুকূল থাকবে এবং স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা থাকবে। আপনি যদি কোনো সমস্যা অনুভব করেন তবে অবিলম্বে এটি পরীক্ষা করুন। একটি ভালো দৈনন্দিন রুটিন তৈরি করা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। এই সময়ের মধ্যে ছোটোখাটো সমস্যা দেখা দিলেও স্বাস্থ্যের ক্ষেত্রে এই মাসটি ঠিকঠাক হবে আশা করা যায়। প্রিয় শ্রোতাগণ, I hope এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।